ভুরুঙ্গামারীতে মাহে রমজান আগমন উপলক্ষে বাজার মনিটরিং চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা শাখা ভুরুঙ্গামারী কুড়িগ্রাম প্রতিনিধি। আসন্ন পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে ভুরুঙ্গামারীতে বাজার মনিটরিং করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভুরুঙ্গামারী উপজেলা শাখা। শনিবার সকাল এগারো ঘটিকায় ভুরুঙ্গামারীর বাজারে মনিটরিং কার্যক্রম করেন ভুরুঙ্গামারী উপজেলার জামায়াত ইসলামী আমির মোহাম্মদ আনোয়ার হোসেন। শনিবার এক মার্চ সকাল এগারো ঘটিকায় ভুরুঙ্গামারীর বাজার মনিটরিং করে ব্যবসায়ীদের পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করা, পাইকারি ক্রয়ের রসিদ সংরক্ষণ, তেল বা কোনো নিত্য প্রয়োজনীয় ভোগপণ্য মজুদ না করা ইত্যাদি বিষয় নিশ্চিত করবার জন্য ব্যবসায়ীদের নির্দেশনা প্রদান করা হয়। এ সময় ভুরুঙ্গামারী উপজেলার জামায়াত ইসলামী আমির মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, সামনে পবিত্র মাহে রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ নিশ্চিত করার জন্য অভিযান পরিচালনা করছি, যাতে সাধারণ মানুষের কষ্ট না হয়। এই অভিযান অব্যাহত থাকবে পুরো রমজান মাস। ব্যবসায়ীদের জন্য আমরা মেসেজ দিতে চাই, পণ্য ক্রয় এবং বিক্রয়ের রসিদ সংরক্ষণ করেন এবং দোকানে পণ্যের মূল্য তালিকা ঝোলানো থাকবে, যাতে আমরা তালিকা বা রসিদ দেখে আমরা প্রশাসনের মাধ্যমে জরিমানা আনতে পারি, আর সাধারণ মানুষও যাতে প্রতারণার শিকার না হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ভুরুঙ্গামারী উপজেলার জামায়াত ইসলামীর সুরা ও কর্মপরিষদ সদস্য মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ আবু সাইদ সুরা ও কর্ম পরিষদ সদস্য। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ বাবলু হোসেন ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ রাহিজুল ইসলাম।